আমি যে কি বলবো সবাই এত কিছু বলে ফেললো আমি যে কি বলবো শালি দুলাভাইয়ের প্রথম গান আপনাদের কেমন লাগতো বলেন তো ভালো লাগছে মনে ধরছে ধরছে মনে আমারও মনে ধরছে আমাকে যখন প্রথম সেলিম ভাই গানটা পাঠালো আর বললো যে এটা অমি ভাইয়ার গান তো আমি গানটা প্রথম শুনে আমার মনে হলো যে এই গানটা আমাকে করতেই হবে এই গানটা আমি করতে চাই যদিও সচরাচর মিউজিক ভিডিও আমার অত বেশি করা হয়নি কিন্তু এখনকার মিউজিক ভিডিওগুলো খুবই ডিফারেন্ট হয় এখনকার মিউজিক ভিডিও কিন্তু সিনেমার থেকে অনেক বেশি বাজেটের কাজ পায় তো আমি যখন এই গানটা শুনলাম অ্যান্ড এই গানের যে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হলো অ্যান্ড এই গানের কোরিওগ্রাফি করেছে আমাদের সিনেমার কোরিওগ্রাফার হাবিব ভাইয়া তো হাবিব ভাইয়া যখন বললো যে এই গানটা আমি বানিয়েছি বা আমি বানাচ্ছি তো তখন আমি বললাম যে এই গানটা করা যায় কারণ আমার জীবনে প্রথম হিট গান নো রশিয়া আপনারা হয়তো অনেকে দেখেছেন এই গানের কোরিওগ্রাফি করেছিল হাবিব ভাই অ্যান্ড এই আজকে আমাদের যেই গানের কি বলে আমরা আজকে যেই গানের জন্য প্রেস কনফারেন্স করছি তোরে এক দেখাতে মনে ধরেছে এই গানেরও কোরিওগ্রাফার হচ্ছে হাবিব ভাইয়া তো আমার মনে হলো যে এই গানটা আমার করা উচিত অ্যান্ড আমি যখন শুটিং করলাম শুটিং সেটে পুরো এভ্রিসির সবাই বলছিলো যে কোন ছবি শুটিং হচ্ছে অ্যান্ড এভ্রিসিতে কিন্তু আমাদের অনেক বড় বড় পরিচালক জাকির হোসেন রাজু স্যার চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য তারপরে গাজী মাহবুব ভাই চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য অনেক পরিচালকরা ভিড় করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য তারা ভাবছিলো যে আমরা সিনেমায় শুটিং করছি এরপর যখন তারা শুনলো যে না এটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছে তখন তারা বলছিল যে এত বড় সেট ফেলে এ পিসিতে এভাবে মিউজিক ভিডিও শুটিং হয় তারপর তারা আমাদেরকে আসলে অনেক অ্যাপ্রিশিয়েট করেছিল আর তার ফলাফল আমরা আজকে দেখতে পেলাম এই যে এই বড় স্ক্রিনে যখন আমি গানটা দেখলাম আমার একটি জন্য মনে হয় এটা মিউজিক ভিডিও পুরোটা মনে হচ্ছিল যে আমি একটা সিনেমা দেখছি বা সিনেমায় শুটিং দেখছি বা সিনেমার একটা গান দেখছি আর এর জন্য অনেক বেশি ধন্যবাদ সেলিম ভাইকে সেলিম ভাই এত সুন্দর একটা প্রজেক্ট তৈরি করেছে অ্যান্ড ফার্স্ট অফ অল ধন্যবাদ আমাদের প্রডিউসার সাহেবকে প্রডিউসার সাহেবের এই সহযোগিতা ছাড়া এই গানটা একদমই হতো না আর আমার দোলা ভাইকে কি বলবো থ্যাংক ইউ সো মাছ দুলাভাই এত মজা করে জমিয়ে গানটা গেয়েছেন আপনি একদম ফাটিয়ে দিয়েছেন যেটা শালী হিসেবে আমার মনে ধরেছে শিরিনের কিন্তু অনেক সাপোর্ট ছিল যখন আমি ডান্স করে ও কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে বলতেছে যে ভাইয়া ভালো হচ্ছে টেনশন নেই মানে আমি একটু নার্ভাস ফিল করি সব সময় শিল্পী মানুষ ভাই ওরাও কিন্তু ফিল করে বা ডান্স করে তো আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে আমার ছোটো আচ্ছা দুলা ভাইকে দেখে তো পুরো হিরোই লাগছে বলেন একটি বারও কি মনে হবে যে উনি আমি তো যখন ওনার সাথে ডান্স করছিলাম মানে উনি যেভাবে প্রত্যেকটা স্টেপ দিচ্ছিল আমার সাথে নাচে একটিবার জন্য আমার মনে হয়নি যে ভাইয়া সিঙ্গার আমি বললাম ভাইয়া আমাদের এখনকার নায়করাও এত সুন্দর নাচতে পারে না যে আপনি যে সুন্দর করে ডান্স করেছেন সত্যি কথা যে হিরোরাও এত সুন্দর করে নাচতে পারে না যেটা অমি ভাই এত সুন্দর করে নেচেছে আমার সাথে আর কি বলবো যে যিনি আমাদের এই গানটা লিখেছেন গীতিকার ভাইয়া যিনি সুর করেছেন হ্যাঁ তো যারা মিউজিক করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আমার ওই পাশে বসে আমার হাজব্যান্ড তারও অনেক সাপোর্ট ছিল আমি যখন শুটিং করছিলাম সে কিন্তু শুটিং সেটে প্রেজেন্ট ছিল এই লাইফে ফার্স্ট টাইম সে শুটিং সেটে বসে আমার এই গানের শুটিং দেখেছে আর সেও আমাকে অনেক সাপোর্ট করেছে হ্যাঁ দুলাভাই ইনভাইট করেছিল আমার হাজবেন্ডকে তো সাজিল আমাকে অনেক সাপোর্ট করেছে থ্যাংক ইউ সো মাচ আর আমাদের এডিটরকে কি বলবো ইডিটর স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ডিওপি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এই প্রথম ভাইয়ার সাথে করা তো ভাইয়া অনেক ভালো করে কাজ করেছে অনেক সুন্দর করে আমার শর্টগুলো নিয়েছে আমার ক্লোজ মনে হচ্ছে স্টাইলে শর্টগুলোতে শর্টগুলো আচ্ছা যাই হোক আমাদের জিওপি ভাইকে অনেক অনেক ধন্যবাদ আর এই গানের কিছু খুদ থাকতে পারে যেটা আপনারা ধরে দেখাবেন আর ভালো মন্দ তো থাকবেই আপনারা যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন আমাদের কাছে অনেক ভালো লাগবে আর আমার বিশ্বাস এই

আমার প্যারা সবাই আমি না কিন্তু এই লিরিকটা আমার কাছে অনেক ভালো লেগেছে প্রত্যেকটা মেয়ের জীবনে অনেক পাগল আসে আবার প্যারা খেয়ে চলে যায় আবার নতুন পাগল আসে সেভাবেই করে কিন্তু লাইফস্টাইল হতে থাকে ভাইরা যারা যারা আছে আছে আমার বন্ধুরা সাংবাদিক এখানে আমার সাংবাদিক অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে আপনাদের জন্য আমি সৃজনশীলা হয়েছি আপনাদের ভালোবাসে আজকে আমি এই পজিশনে এসে বসেছি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই গানটা সবার কাছে পৌঁছে দেন সবাই যেন মজা করে এই গানটা শুনে সবাই যেন এই গানটাকে নিয়ে আরো অনেক বেশি টিকটক বলেন রিলস বলেন এখনকার আমরা রিলস করি টিকটক করি আরো অনেক কিছু হয় এখনকার গান দিয়ে সবার মুখে মুখে যেন এই গানটা থাকে থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকবেন আমার দোয়া করবেন